নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে যে আপনারা নোটিফিকেশানটা পেয়েছেন বা এই যে একটা পিজিটির যে খবরটা পেয়েছেন, তো তা নিয়ে আপনারা একটা কি বলবো, খুবই পরিশ্রম করে একটা চাকরি পাওয়ার যে স্বপ্নটা, হ্যাঁ, সেই স্বপ্নটার জন্য আপনারা খুব বেশি পরিশ্রম করবেন এই ব্যাপারে মোটামুটিভাবে একটা মেন্টালি প্রিপারেশান নিতে চলেছেন। তো আপনারা যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, যারা যারাই ফলো করছেন বা যারা নতুন, তো আমি PGT political science নিয়ে বিভিন্নভাবে, অর্থাৎ আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি, হ্যাঁ, আপনাদের কাছে শেয়ার করছি, তুলে ধরছি। তো আজকের যে ভিডিওটা মূলত হচ্ছে এই PGT political science 2025-এ কোন কোন বইগুলি পড়লে পরে আমার মোটামুটিভাবে একটা ভালো একটা নম্বর পেতে পারি, সেই বিষয়ে এই ভিডিওটা করছি। তা আপনারা অনেকে আমাকে ইউটিউবের মাধ্যমে সাজেস্ট করেছেন যে ভালো বইগুলি রিকমেন্ড করার জন্য। তো প্রথমে আমাদের মনে রাখতে হবে, যেহেতু এটা একটা গোল্ডেন অপরচুনিটি, অর্থাৎ প্রায় 3 বছর আমি শেষ যে পরীক্ষাটা ক্র্যাক করেছি 2022 সালে, তো আবার 2025 সালে এটা নিচ্ছে এবং সংখ্যাটা কিন্তু অনেক, ঠিক আছে? এটা একটা খুবই দুর্দান্ত ব্যাপার। তা আপনারা যদি একটু সব কিছু মেনটেন করে, হ্যাঁ, স্ট্র্যাটেজি ঠিক রেখে যদি আপনারা ঝাঁপিয়ে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। তো আর যদি এবার না হয়, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো কাজেই এখানে মেন্টালি যেভাবে ফিট থাকবেন, সব কিছুর মধ্যেই একটা ব্যালেন্স রেখে, শুধু ট্যালেন্ট দিয়ে কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলি হয় না। হ্যাঁ, মেন্টালি আমাদেরকে অনেকটাই ফিট থাকতে হবে এবং পরীক্ষার দেওয়া পর্যন্ত আমাকে সমস্ত বিষয়গুলির উপর একটা ব্যালেন্স তৈরি করে চলতে হবে। ভালো খাওয়া দাওয়া, আরেকটা বলবো, প্রিপারেশনের অঙ্গ হিসেবে ভালো খাওয়া দাওয়া, ঠিক আছে? এবং বিভিন্ন দিকে নিজেকে ইয়ে না করে একটা সঠিক দিশায় সঠিক কৌশল সাজিয়ে আপনারা এই সমস্ত পরীক্ষাগুলির প্রিপারেশন করবেন। যেহেতু এমএ বা বিএ এই সমস্ত একাডেমিক পরীক্ষা থেকে কম্পিটিটিভ এক্সামগুলি আসলেই অনেকটাই আলাদা, ঠিক আছে? তো আমরা অনেকগুলি পরীক্ষা দিয়েছি, আপনাদের আশীর্বাদে সফল হয়েছি।
তো সেই অভিজ্ঞতা থেকেই অনেক এই বিষয়গুলি শেয়ার করছি। হ্যাঁ, আবার অনেকে আছেন হয়তো বা আমাদের থেকেও বেশি জানেন বা অভিজ্ঞতা আছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা ভিডিওটা যাতে দীর্ঘ না হয় তাই শুরু করছি। যে প্রথম আমাদের যে সিলেবাসটা, পিজিটির সিলেবাসটা সঙ্গে রাখবেন সব সময়। হ্যাঁ, এবং এটাকে বাংলায় কোনো রকম ট্রান্সলেট করা এই বিষয়গুলো করবেন না, কারণ মাস্টার ডিগ্রি করেছেন অনার্স নিয়ে, তো এটাকে বাংলাতে আবার ট্রান্সলেট করলে তার যে টার্মিনোলজিগুলি, হ্যাঁ, অনেক সময় ওই যে সঠিক অর্থটা রিফ্লেক্ট করে না। তো এই বিষয়ে একটু যত্নশীল হবেন, ঠিক আছে। তো প্রথম ইউনিটটা হচ্ছে আমাদের পলিটিক্যাল থিওরি। পলিটিক্যাল থিওরির জন্য আপনি কী কী বইগুলি পড়বেন? হ্যাঁ, আমরা যে ম্যাটেরিয়ালসগুলি তৈরি করছি, আমরা চেষ্টা করছি যে প্রশ্নকর্তারা যে যে ম্যাটেরিয়ালসগুলি পড়ে প্রশ্নটা তৈরি করবেন, আমরা চেষ্টা করছি সেই সমস্ত ম্যাটেরিয়ালসগুলি যাতে ফলো করা যায় বা তার চেয়েও বেশি যাতে করা যায়, সেটাই আপনারা চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমাদের প্রথম ইউনিট নিশ্চয়ই পলিটিক্যাল থিওরি। পলিটিক্যাল থিওরির জন্য আপনারা পড়বেন এখানে এনসিইআরটির পলিটিক্যাল থিওরি ক্লাস 11-এর একটা বই আছে, এই বইটা। আর সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বইটা, এটা হচ্ছে অনাদি কুমার মহাপাত্রের আধুনিক রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। এই বইটা পড়তেই হবে। হ্যাঁ, এটা একটু বন্যাতে একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্রন্ট পেজটা আমি দেখাতে পারছি না। আর পুরনো বইগুলি পাওয়া যাচ্ছে না বাজারে, পুরনো বইগুলি পাওয়া যাচ্ছে না, কারণ এগুলি রিপ্রিন্ট বা পাবলিশ করা হচ্ছে না, তাই বইয়ের একটা শর্টেজ। হ্যাঁ, বাজারে আপনারা ঘুরলে আগরতলা বা যে যে জায়গাতেই দেখবেন, হ্যাঁ, ওই পুরনো বইগুলি পাওয়া যায় না। তো যাই হোক, তারপরের যে বইটা আরেকটা দারুণ বই, An Introduction to Political Theory, OP Gauhar. এই বইটা কিন্তু খুব দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ারের জন্য। হ্যাঁ, এগুলি অর্থাৎ একে অপরের পরিপূরক, এভাবে করে আপনারা পড়বেন। তারপরে আমরা আরেকটু সব কিছু পরে আরেকটু রিভিউ করার পর আমরা এই বইটাও কিন্তু সঙ্গে রাখছি, রাষ্ট্রবিজ্ঞান, সত্যসাধন চক্রবর্তী, নির্মলকান্তি ঘোষ, এই বইটা। তার কারণ হচ্ছে, এর থেকেও আরেকটা বই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা, নিমাই প্রামাণিক। কিন্তু এটা কলেজের লাইব্রেরি ছাড়া অন্য কোথাও সম্ভবত পাওয়া যায় না। আপনারা যারা আগে করেছেন বিএ কোর্স, সেখানে হয়তোবা আপনারা যদি সংগ্রহ করে থাকেন, আপনাদের মাঝে থাকতে পারে। তো আমাদের নেক্সট যে ইউনিটটা আছে, এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো ইন্ডিয়ান কনস্টিটিউশন আসলে অনাদি কুমারের যে ভারতের রাজনীতি ও শাসন ব্যবস্থা, এই বইটা পড়বেন। এই বইটার পাশাপাশি যেটা পড়বেন সেটা হচ্ছে এই বইটা, ইন্ডিয়ান পলিটি, এম লক্ষ্মীকান্ত। তো ইন্ডিয়ান পলিটি এম লক্ষ্মীকান্ত অ্যামাজনে অ্যাভেলেবেল আছে, অনলাইনে অ্যাভেলেবেল আছে। তো এডিশন ওয়াইজ তার ফ্রন্ট পেজ চেঞ্জ হতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। এই বইগুলি আপনারা রাখবেন।
ঠিক আছে? এবার পাশাপাশি আরও এক্সট্রিম পড়াশোনা করবেন, হ্যাঁ, যদিও দরকার নেই, তারপরেও দুর্গাদাস বসুর যে আমাদের যে Constitution of India, Introduction to the Constitution of India, এই বইটা পড়লে ভালো হবে। তো ইউনিট 2-র জন্য এতটুকুই। তারপর আপনারা পড়বেন comparative government and comparative পলিটিক্সের জন্য আপনারা কি করবেন, অনাদি কুমার মহাপাত্রের উপর ভরসা রাখতে হবে। হ্যাঁ, এই বইগুলি পড়ে আসলে আমরা কমন পেয়েছিলাম, তাই এই বইগুলি সাজেস্ট করছি। তুলনামূলক রাজনীতি ও শাসন ব্যবস্থা, অনাদি কুমার মহাপাত্র। তার পাশে আরেকটা বই আমরা পিয়ারসন পাবলিকেশনের একটা বই আছে, যদিও ইংলিশ ভার্সনের, কম্পারেটিভ পলিটিক্স। তো কম্পারেটিভ পলিটিক্সের জন্য এতটুকুই হবে। আর ইউনিট 4-এ আছে আমাদের ইন্টারন্যাশনাল রিলেশন, অনেকগুলি প্রশ্ন আসে এই আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন, পলিটিক্যাল থিওরি আর ইন্টারন্যাশনাল রিলেশন সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো তার জন্য আমরা কি করব, আমরা প্রথমে এই বইটা পড়ব, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, নির্মলকান্তি ঘোষ, ডক্টর প্রীতম ঘোষ। এবার ইন্টারন্যাশনাল রিলেশন আসলে আমারও খুব প্রিয় ব্যাপার, ঠিক আছে? তা আমি এগুলি আসলে অনেকটাই পড়াশোনা করতে আমার ভালো লাগে, টপিকগুলি আমার খুব ভালো লাগে। তো আমি যেহেতু এটার সঙ্গে যুক্ত আছি, ক্লাস 12-এর এনসিইআরটির আমাদের যে কন্টেম্পোরারি ওয়ার্ল্ড পলিটিক্স এনসিইআরটির বইটা, এই বইটাও অনেকগুলো টপিক আছে, খুব ভালো। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বই ইন্টারন্যাশনাল রিলেশন, পিউ ঘোষ। এই বইটা থেকেও কিন্তু অনেকগুলি প্রশ্ন কমন পেয়েছি 2022-এ। এবার আরও এক্সট্রিম পড়াশোনার জন্য ইন্টারন্যাশনাল সবচেয়ে আমার প্রিয় বই যেটা, ঠিক আছে, এটা হচ্ছে The Globalization of World Politics, an Introduction to International Relation। এই বইটা জন বেইলি, স্টিভ স্মিথ, প্যাট্রিশিয়া ওয়েন্স, ঠিক আছে, এই বইটা দেখুন। আর একটা দুর্দান্ত, কী বলবো, মানে ইন্টারন্যাশনাল রিলেশনের উপর দারুণ একটা বই, ঠিক আছে। নেট স্লেট জেআরএফের জন্য এই বইগুলি আমাদের পড়তে হয় বা হয়েছে। এবার তার পরবর্তী যে ইউনিটটা আমাদের হচ্ছে, একসাথে দুটি ইউনিট অন্তর্ভুক্ত আছে, যেখানে আমাদের Indian political thought, Western political thought। তো ইন্ডিয়ান পলিটিক্যাল থটের জন্য আমরা পড়ব ডক্টর সুভাষচন্দ্র সোম, কল্যাণ কুমার সরকার, এখানে সুভাষচন্দ্রেরই আবার ওই দ্বিতীয় খণ্ড, এখন দুটি খণ্ডতে বিভক্ত আছে এটা।
তারপর পিয়ারসন পাবলিকেশনের Indian Political Thought, Themes and Thinkers, Himanshu Roy, MP Singh, এই একটা দারুণ বই। এবার পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা অর্থাৎ ওয়েস্টার্ন পলিটিক্যাল থটের জন্য আমরা পড়ছি। এর মধ্যে সুভাষচন্দ্র, ও আসলে ওই বইটা পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা সুভাষ সোমের বইটা, ঠিক আছে, এটা ইন্ডিয়ান পলিটিক্যাল সঙ্গে একটু হয়তো ইয়ে হয়ে গেছে। তো এটা প্রথমে রাখবো পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার জন্য। তার পাশাপাশি রাখবো প্রণব কুমার দালাল এই বইটা, হ্যাঁ, যদিও নিমাই প্রামাণিকের বইগুলিও খুব ভালো, কিন্তু এখন আমার সংগ্রহে নেই। হ্যাঁ, তার জেরক্স কপিগুলি আছে। হ্যাঁ, আর ইন্ডিয়ান পলিটিক্যাল এটা তো বলেছি। আর হচ্ছে ওপি গাউবা, হ্যাঁ, ভরসার, অন্যতম ভরসার একটা বই ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, ঠিক আছে। এবার আরও একটা বই, খুবই একটু কঠিন ভাষা, কিন্তু সেগুলি আমরা বাংলায় ট্রান্সলেট করে আমরা লিখছি। যাই হোক, A History of Political Thought, Subrata Mukherjee, Sushila Ramaswamy, অনেকে হয়তো বা পরিচিতি আছেন এই বইটা। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এম লক্ষ্মীকান্ত, এই বইটা পড়লেই, এটাকে বাংলা যারা আছেন, আমরা তো বাংলা ট্রান্সলেট করে করছি, নোট ম্যাটেরিয়ালস তৈরি করছি, আপনারা এই বইটা পড়বেন, অবশ্যই এখান থেকে কমন পড়বে, ঠিক আছে। আর কিছু টপিক আছে এসডিএম, বিডিও, জেলা প্রশাসন, এই ব্যাপারগুলি, এগুলি অন্যান্য সোর্স থেকে আপনারা সংগ্রহ করবেন। তারপর local self government, local self গভর্নমেন্টও এখানে একটা বই বা কোনো একটা পার্টিকুলার বই নেই। আমি যেই যেই অনেকগুলি জায়গা থেকে ম্যাটেরিয়াল সংগ্রহ করে এখানে আছে আমার কাছে, তো এখান থেকে নোট তৈরি করছি এবং এখান থেকে আমার কমন পড়েছিল, ঠিক আছে। তারপরে ইউনিট 8-এ আমাদের রাজনৈতিক সমাজতত্ত্ব একটা বই পড়লেই চলবে, সেটা হচ্ছে আপনারাও জানেন, আবারও অনাদি কুমার মহাপাত্র রাজনৈতিক সমাজতত্ত্ব, হয়তো আপনাদের কাছেও আছে। তো যাই হোক, ভিডিওটাকে আর দীর্ঘ করছি না, এখানে অনেকগুলি বই, এগুলি <laughs> সত্যি কথা সিলেবাসটা প্রথমে রাখবেন, ঠিক আছে। আর আপনাদের প্রিপারেশনটা আমি বলবো যে অনেকগুলি বই হয়ে গেছে, হয়তো আমাকে দেখাও যাবে না, ঠিক আছে। তো এই দেখুন, অনেকগুলি বই এখানে আছে। এই তো এতগুলি বই দেখে ভয় পাওয়ার কিছু নেই, এগুলিকে ব্যালেন্স করেও, হ্যাঁ, পরে যে সময় দেওয়া হবে তার মধ্যেও কিন্তু, হ্যাঁ, করা যাবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা আপনার মতো করে কীভাবে পড়বেন সেটাও পড়ুন, আপনার নিজের মতো করুন। তো আমার যে যে বইগুলি আমি কমন পেয়েছি, হ্যাঁ, সেই জায়গা থেকে আমি বলেছি। এখন দারুণভাবে প্রিপারেশান শুরু করুন, বইয়ের টেবিলে বসে পড়ুন, দারুণভাবে পড়ুন। সবার জন্য আবারও অগ্রিম শুভেচ্ছা রইল। আর কি বলবো, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।